Hi everyone, welcome to my channel and another vlog. এই যে মার একটু পুজো এগিয়ে দিয়ে রাখছি জোগাড়গুলো। মার পুজো করতে ভীষণ টাইম লাগে, তাই এই যে চান টান করে একেবারে চা খেয়ে নিচ্ছি। এরপর আর সময় হবে না, কারণ রান্না বান্নাটা আমাকেই করতে হয়। ওই যে বললাম মার পুজো দিতে সাড়ে বারোটা বাজবে, সাড়ে বারোটার পর বাবা খেতে চলে আসে, তাই ভাবলাম আমি এই রান্না বান্নাটা করে দিই। আজ না, প্রতিদিনই রান্না বান্নাটা দুপুরের আমাকেই করতে হয়। তো কার কার এই রান্না বান্নার ডিউটি থাকে নিশ্চয়ই আমাকে জানিও। এই যে বাবা মার্কেট থেকে নিয়ে এসেছে আলতি শাক, এগুলো কিন্তু কচু শাক নয়, এগুলো আলতি শাক। যেহেতু আমাদের এখন খেতে নাই, পুজো প্রায় নেই, মনসা পুজো পেরালে তবেই খেতে পাবো। আর পাতাগুলো কি সুন্দর কচি কচি আছে দেখুন, তো কিছু করার নাই। এই যে নিরামিষ আমিষ দুটোই হবে, কারণ এখন শ্রাবণ মাস, আমাদের বাড়িতে অর্ধেকজন শ্রাবণ মাস পালে আর অর্ধেকজন খায়, তাই দুরকম রান্না হয়, তো একটু টাইম নিয়ে করতে হয় রান্নাগুলো। আগে নিরামিষ তারপর আমিষ, দুটো রান্না হয় তো। এই যে টুকটাক করে চলছে। তার মাঝে চলে এলো একটা পার্সেল। এই যে পার্সেলটা কিন্তু দাদা ভাইটাই অন করে দিয়েছে, যে দাদা ভাইটা দিতে এসেছিল। এখন যা বৃষ্টি পড়ছে, এটা কিন্তু ভীষণ দরকার। এই কিছুদিন ধরে মাথার চুল একদম শুকোচ্ছে না, চান করার পর সেই রোদ নেই কিছু নেই, চুল শুকোচ্ছে না, তার উপর চুল ঝরা শুরু। তাই ভাবলাম এই যে গরিবের ঘরেও একটা চলে আসুক না, চলেই এলো লাস্ট অব্দি। বেশ ভালো কাজও করছে। অনও করেছিলাম আমি, আপনাদেরকে পরে ওপেনিং করে দেখালাম, যেহেতু দাদা ভাইটা অন করে দিয়েছিল আগে, তাই বেশ ভালো হচ্ছিল। যেহেতু মার ভীষণ দরকার ছিল, আমার তো তাও অনেক পাতলা চুল, মার চুল আমার বোনের চুল ভীষণ মানে দরকার এটা। এই যে মাছের ঝোল হয়ে গেল একটু, যেহেতু একজনের জন্য রান্না করে দিচ্ছি তাই একটু শর্টে খাটে হয়ে যাচ্ছে। তা আজকে চলো এই অবধি, সবাইকে টাটা।